কাকা একটা মাছ পাইছে, দেখা যাক কি মাছ পায়। কাকা গত তিন দিন ধরে মাছ মারে, কোনো মাছ পায় না। তিন দিন পর আজকে একটা মাছ পাইছে। কাকা অনেক খুশি মনে হচ্ছে, কিন্তু পানি বেশি হওয়ার কারণে কাকা হাঁপায় গেছে একদম। তো আবার ডুব ভাঙলো, দেখা যাক কি কয় কাকায়। শেষে কাকার পলতে একটা মাছ ধরা পড়ছে। কাকা মাছ মারার জন্য একদম মরিয়া। কাকা এত বুড়ো বয়সে তাও মাছ মারার জন্য পাগল একদম। কেমন করছে দেখুন। মনে হয় কাকা আর একবার ডুব দিবে। হ্যাঁ, আবার ডুব ভাঙছে, দেখা যাক কি হয়।
কাকা আবার ডুব দিছে মাছটা ধরার লাগে। আবার বিশাল বড়।
হ্যাঁ পাইছে কাকা, একটা বিশাল বড় মাছ পাইছে। হ্যাঁ দেখা যাক, কাকাটা মনে হয় এখন মাছ নিয়ে উপরে যাবে। তো আমরা সবাই এখন উপরে যাবো কাকার সাথে সাথে। যেহেতু এখানে বড় বড় কচু রয়েছে, তো সেই জন্য একটু উপরে যেতে কষ্ট হচ্ছে। তো দাও আমরা সবাই একসাথে আগাচ্ছি কাকার সাথে সাথে। আমার আশপাশে আরও অনেকগুলো কন্টেন্ট ক্রিয়েটারগুলো আছে যারা এই ফিশিং ভিডিও বানিয়ে থাকে। দেখা যাক, আমরা এখন উপরে যাব এবং দেখবো কাকা একটা কি মাছ পাইছে। এটা সবাই উপরে যাচ্ছে, সাথে সাথে আমিও যাচ্ছি। কাকাই অনেক হাঁপায়া গেছে মনে হচ্ছে, তারে দেখলেই বোঝা যাচ্ছে। হ্যাঁ কাকা একবার মাছটা নিচে নামাইছে, উপরে যা দেখবো। এটা একটা গজার মাছ ছিল, বিশাল বড় একটা গজার। ক্যামেরায় সেইভাবে আমরা দেখাতে পারতেছি না।
বহুত জ্বালাইছস।
মাছটা ধরা হয়ে গেছে সম্পূর্ণভাবে এবং সুতাতে আটকানো হয়ে গেছে।
মাশাআল্লাহ। কাকা কি একটাই পাইছেন? হ্যাঁ, একটাই পেয়েছি।
এখানে একটি ভাই বড় একটি গজার, একটি ছোট বোয়াল এবং বড় একটি বোয়াল পেয়েছে।
বিশাল বড়।